আমার শরীর পুরাটাই কাঁপছে।
শিক্ষার্থীর কাছ থেকে এখন জেনে নেব ওর অনুভূতি কেমন ছিল। হ্যাঁ পিকে, ভূমিকম্পের সময় তোমার অনুভূতি কেমন ছিল?
অ্যাকচুয়ালি আমি পরীক্ষার চাপে, লেখার চাপে আমি কেমন অবস্থা আমি আসলে বলতে পারতেছি না। মানে লেখার চাপ মাথায় এতটা বেশি ছিল যে মানে ভূমিকম্প হচ্ছে না কি হচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না। আমার পাশে বসে তুমি পরীক্ষা দিচ্ছ, আসলে তুমি কি, তোমার যে কেমন মানে এই চেহারার অগ্র বা মুভমেন্ট ছিল তাও আমি বলতে পারতেছি না অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি কথা হলো, ও পরীক্ষার হল থেকে এমন দৌড় দিছে, বিশেষ কথা এমনভাবে উঠা দৌড় দিছে, আর এখন নিষেধ করতেছে ও কিছু জানে না। কিন্তু বিশেষ কথা হলো ও প্রচুর উঠা দৌড় দিছিল ভয়ে, কিন্তু আমি অবশ্য রুমের ভিতরে বসেছিলাম।
জীবনের ভয় কার না থাকে।
হ্যাঁ, এটা হলো মেইন কথা। আমি এখানে বসেছিলাম, ভাবতেছিলাম কি করবো কি করবো, পরে দেখি না একটু থাইমা গেছে। তবে পাশের রুমটা একদম ফাইটা গেছে। ওই পাশের রুমটা পরীক্ষার্থী এখন অনেকে পরীক্ষা দিতেছে, পরীক্ষাটা শেষ হওয়ার পরে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো পাশের রুমের অবস্থা কি। না, তুমি ভূমিকম্পের সময় খুব ভয় পাইছিলা? আমি তো দেখছি ভয় পাই উঠা দৌড় দিছো, প্রচুর দৌড় দিছো। না, এখন আমার বলতাছো আমি ভয় পাই নাই। ভূমিকম্প হওয়ার সময় আপনার পরীক্ষার হলে কিরকম অনুভূতি হয়েছিল?
আমার কোনো অনুভূতি ছিল না, আমি রিল্যাক্সে লিখছি।
রিল্যাক্সে লাগছেন? আমি যে দেখলাম আপনি উঠে দৌড় দিছেন।
আপনার চোখে ভুল।
আমি চোখে ভুল দেখছি না।
হ্যাঁ, অবশ্যই ভুল।
প্রত্যেকটা ছেলে ভয় পায়, এত পরিমাণে ভয় দিয়ে দৌড় দিছে। তবে হ্যাঁ, এটা ঠিক, এখন অনেকে বলবে ভয় দৌড় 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 দিছে, ভালো কাজ করছে, কিন্তু ভাই এত ভয় পাইতাছে, যে ভয় পাইছে জীবনের লাগিয়া আল্লাহ। এই শুন, তুই তো ডাবল মানুষ লাকি, ডাবল মানুষ, তোর ভূমিকম্পের সময় কেমন অনুভূতি হয়েছে আমারে বল।
আমার কেমন অনুভূতি হয়েছে?
হ্যাঁ,
আমার শরীর পুরাটাই কাঁপছে, বেরোমো না না বেরোমো আমতাই আমতাই ছিলাম, সেজন্য আর বের হইনি।
ও তাই, যাক ভালো, গুড ডিসিশন।
ছেলেরা বিতু ব্যক্তি দোষে
হ্যাঁ, ছেলেরা সবগুলা খুব প্রচুর দৌড়াচ্ছিল। আর আপনার কি কি এটা কিরকম অনুভূতি ছিল ভূমিকম্পের সময়?
আমার কোনো অনুভূতি ছিল না।
কোনো অনুভূতি ছিল না? কি কন আল্লাহ। কথায় আছে না, সবগুলা দুষ্ট একসাথে জমলে ভূমিকম্প কেন, কোনো কিছুতেই ভয় পাইতাছিলাম না।
বাড়ি কি বাড়াবে না আরো?
ডিসেম্বর এই মাসে
সবাই যেরকমই হোক দৌড়াদৌড়ি করছি,
দুইটা ছবি তুলে
ওরা কি ম্যাথ বাড়বে না?
আমরা মোটামুটি ভালোই ছিলাম।
বাড়াবে না?
কি করবো, তোর ছবি তুলে দিব না?
ছবি তুলে
তুই ছবি তুলে কি করবি ক?
একটা প্রেম করা
আল্লাহ, দেখেন অবস্থা তার, হ্যাঁ বলে ফেম করবো।
করতেই পারে, অস্বাভাবিক কি আছে?
কি
করতেই পারে, অস্বাভাবিক কি আছে?
সত্যিই পারবে না? অস্বাভাবিক কিছু নাই।
তাহলে অস্বাভাবিক
দেখেন তো, হ্যাঁ সে ডাবল মানুষ, সাইকেল লিগে প্রেম করবো।
কেউ কইব আমার কি কোনো ইয়ে আছে?
এমন মানুষ দেখে কি তার অধিকার নাই? এটা বুড়ি বাড়ছে,
কি অপমান!
এটা বুড়ি বাড়ছে।
উনি একজন গর্ভবতী মহিলার বুড়ি মারছে, এটা আপনি কেমনে কইলেন ভাই?
তার নিজের এত বুড়ি আছে মানুষের।
হ্যাঁ, এই যে দেখেন ভাই আপনার বুড়ি, দেখছেন?
আমার তো বাড়ছে, এটা জেনে যায় আমার তো বাড়ছে।
আমার দুটো চোখ নদী হয়ে যাবো।